Chotto chele কোথায়? কোথায় chotto chele?
তিথি তুষারের পদের নিচে। তো গাইস, chotto chele Controversy নিয়ে তার মত প্রকাশ করেছে, আর তার পুরো ভিডিওটা দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার যে তার নামের মতো তার ব্রেনটাও ছোট্ট। তিথির বয়স বাড়লেও যেমন ম্যাচিওর হয়নি, ঠিক তেমনই ছোট ছেলে গায়ে গতরে বড় হলেও তার ব্রেনটা ছোটই থেকে গেছে আর কি। তো চলো এখন আমরা দেখব কে ঠিক, কে ভুল, কে রোস্টার আর কে তিথি তুষারের বগলের চুল। ভাই তুই আমাকে একটা জিনিস বোঝা আগে, এই যে তুই ভিডিওটা বানালি, এটা কি তুই জেনে শুনে বানালি নাকি তিথি তুষার তোর পিছনে লাথি মেরে এই ভিডিওটা বানাতে বাধ্য করেছে তোকে? না মানে কোনটা? ভিডিও দেখে তো দুই নাম্বারটাই মনে হচ্ছে, মানে পুরো ভিডিওতে আল বাল ছাল ডাল বলে চলে গেলি। না মানে আমি চটি চাটা শুনেছি, কিন্তু এ তো পুরো তিথি তুষারের বগল চাটা মাল রে ভাই।
কন্ট্রোভার্সিটা তিথি তুষারের সাথে নাকি আমার সাথে ভাই?
কন্ট্রোভার্সিটা ওদেরকে নিয়ে, বাট তুই যে ওদের ভিডিওতে লেজ নাড়তে নাড়তে ঢুকে পড়িস, তাই জন্য তোর নামটাও ঢুকে পড়েছে, বোঝা গেল?
এই যাকেই দেখি সেই ঘুরিয়ে ফিরিয়ে আমাকে টানে। এত ভালোবাসিস তো।
এটা ভালোবাসা না রে পাগলা। আমাদের বাংলা কমিউনিটি আরো অনেক রোস্টার আছে বড় বড়, কিন্তু তাদের নাম তো আসলো না, জাস্ট তোরই নাম কেন আসলো এটা একটু একটু ভাব রে পাগলা।
আমার জীবনে প্রচুর পরিমাণে ল্যাদ চলে এসেছে, বলতে পারো এক কথায় আমি একটা ল্যাদখোর হয়ে গেছি। মানে সারাদিন পড়ে থাকি মরার মতো।
মরার মতো পুরো তো থাকবেই, বসে বসে টাকা পেলে কে কাজ করে ভাই? যাক, আমাদের অংশু ভাই একটা কাজ তো ঠিক করেছে, তোকে কাজে লাগিয়ে দিয়েছে, তুই ভিডিও বানাতিস না।
তো হঠাৎ এরকম একদিন ল্যাদ খেতে খেতে আমি সোজা চলে যাই বর্ধমান বংরনের বাড়ি।
বাহ, তোদের টিমটা তো বেশ চমৎকার ভাই। তিথি তুষার, বংরং আর তুই, মানে সব কটা ছাপড়ির দল। ওই যে কথায় আছে না, রক্তের টান আর কি।
আমি তো ওদের কোনো গালাগালি দিইনি, কোনো নোংরা ভাষাও বলিনি, তাহলে কিসের জন্য ওরা কেস করবে আমার নামে? শুধুমাত্র রোস্টিং এর জন্য কেস করবে? রোস্টিং তো ছোট ছেলেও করে।
এই ঘুরিয়ে ফিরিয়ে আমার নাম, ছোট্ট ছেলেকে টানতেই হবে।
আরে ভাই, এখানে নিজেকে খুব বড় হুলো মনে করিস না, এখানে তোকে টানা হয়েছে জাস্ট because তুই ওদের পিছনে সারাক্ষণ ঘুরে থাকিস, ওদের বগল চাটে বেড়াস, তার জন্য তোর নাম এখানে আসছে। এখানে তোর জায়গায় যদি অন্য কোনো রোস্টার থাকতো তার নামও আসতো এখানে, ঠিক আছে? সো অত ফুটেজ খাস না।
তার বেলা তো ওর সাথে দিব্যি ঘুরে বেড়াচ্ছ,
আচ্ছা বুঝতে পেরেছি তোর অভিমানটা, তুইও আয় ঘোর আমার সাথে, খুশি?
বললাম না মালটা ফুটেজ খাচ্ছে, মানে ও ভাবছে ও একটা বিশাল বড় ক্রিয়েটার, তাই জন্য ওকে এই কন্ট্রোভার্সিতে টানা হয়েছে। এই জন্য বলি সঙ্গ দোষে লোহাও ভাসে। গেছে তো ব্রেনটা পুরো।
এগুলো বলার পরেও তো তার সাথে দিব্যি ঘুরে বেড়াও নিজেদের স্বার্থে।
হ্যাঁ, পোদ মারতে দেয় আমায়। কেন?
কে মারতে দেয় দাদা? না ওরা তো দুইজন, তাই মানে একটু কনফিউজ আর কি, কে মারতে দেয়। দেখ পোদ মারার কথাটা তুই বললি, তুই টানলি, আমি কিছু করিনি।
আমার এখানে একটা জামা প্যান্ট হয়নি পুজোয়, আর এখানে একই কন্ট্রোভার্সি নিয়ে এগারো খানা ভিডিও বানিয়েছে। তাহলে স্বার্থটা কার, তোর নাকি আমার?
আরে বল চাটা পাবলিক, এখানে তোর স্বার্থের কথা বলেনি, এখানে তিথি তুষারের স্বার্থের কথা বলা হয়েছে। আরে ভাই একটা কাজ কর, তুই না ওদের সাথে ঘোরা বন্ধ কর, তোর ব্রেনটা আস্তে আস্তে না শেষ হয়ে যাচ্ছে, তুই পাগল হয়ে যাবি ভাই।
তুই এই ভিডিওটার মানুষটাকে নিয়ে আমার ভিডিওটার মানুষটার সাথে কম্পেয়ার করছিস?
আরে পাগলা চোদা, মার কথাটা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বলেছে ও, যে তিথি তুষার যে ছেলেটার সাথে ঘুরে বেড়ায় সেও তো একটা রোস্টার, সেও কারো মার নিয়ে ভিডিও বানিয়েছে, সেটা একটা এক্সাম্পল হিসেবে সে কথাটা বলেছে। আর তাছাড়া মার ভিডিওটা নিয়ে যদি তাদের এতই সমস্যা হতো না, তাহলে তার মার ভিডিওটার স্ট্রাইক মারতো, ওটাকে টেক ডাউন করতো, কিন্তু না, সেটা করেনি। রিসার্চ না করে ভিডিও বানিয়ে দিলাম, হয়ে গেল।
তিথির শাশুড়ি মা তিথিকে ভালোবেসে পায়ে চুমু খেয়েছে, তাতে অন্যায় কোথায়? যদি একজন শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে, তাতে সমস্যা কোথায়? আমি কাকিমাকে বছর দুয়েক ধরে চিনি, কাকিমা ভিডিওর জন্য নয়, সত্যিই তিথিকে ভীষণ পরিমাণে ভালোবাসে। সব বাবা মাই চায় তার মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে ভালো থাকুক, সুখে থাকুক, ইভেন তার শ্বশুর শাশুড়ি যেন তার মেয়েকে নিজের মেয়ের মতন করে ভালোবাসে। আর যখন সেই শ্বশুর শাশুড়ি একটা বৌমাকে নিজের মেয়ের মতন করে ভালোবাসে, তখন কিছু উচ্চ শিক্ষিত নাইনটি ফাইভ নাইনটি টু পেয়ে পাশ করা ছেলে এইরকম মন্তব্য।
আহারে, কথাগুলো শুনে চোখে জল চলে এলো আমার। না দাদা, তুই যেগুলো কথা বলছিস সবই ঠিক, কিন্তু ভালোবাসা দেখানোর জন্য তো আরো অনেক জায়গা ছিল শরীরে, পায়ে কেন চুমু খেলো? তুই বল, পায়ে চুমু খাওয়াটা একটু অন্যরকম লাগে না? কেমন লাগে তুই বল।
এবার তোর মা মানে কাকিমা যদি মুরগির ব্যাক সাইড পছন্দ করে তাহলে?
এখন তুই কি করলি ভাই? তুষারের মা তিথির পায়ে চুমু খেয়েছে, আর সেটা অনুসু ভাই কি বলেছে? লেগ পিস পছন্দ। আর লেগ পিসটা না খাওয়ার জিনিস, আর তুই যেটা বললি না সেটা খাওয়ার জিনিস না, আর ওটা ওরা করেছে তাই জন্য ওরা বলেছে। এখানে তো তার মাকে ও নিয়েই আসেনি, তুই কিভাবে বলতে পারলি এই কথাটা? ভাই তোর ভিডিও দেখে তো একটা জিনিস ক্লিয়ার, তুই তিথি তুষারের বগল চাটা পাবলিক। ভালো করে চাট ভাই, আরও চাট, চেটে চেটে বগলের চুল উঠিয়ে দে, তাহলে আর ওদের কষ্ট করে আর বগলের চুল তুলতে লাগবে না।